আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি মোহাম্মদ শাহমানুদ শান্ত আবারও হাজির হয়েছি আপনাদের সামনে আমাদের ডিসপ্লে শোকেসের বিবরণ তুলে ধরার জন্য। আপনারা আমার সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের ডিসপ্লে showcase chiller অথবা ব্যান গ্লাস শোকেস বলতে পারেন, অথবা কেক পেস্ট্রি মিষ্টির ফ্রিজও বলতে পারেন। এটাতে টেম্পারেচার থাকবে হচ্ছে প্লাস এইট থেকে প্লাস ফিফটিন ডিগ্রি সেলসিয়াস। এটা সম্পূর্ণ অটো কন্ট্রোলিং সিস্টেম থাকবে, আপনি চাইলে এটা নিজে কন্ট্রোল করতে পারবেন। যারা যারা অর্ডার করবেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন, অথবা নিচে দেখতে পাচ্ছেন দুইটা নাম্বার দেওয়া আছে, ওই দুইটা নাম্বারও যোগাযোগ করতে পারেন, চুয়াত্তর লাস্টে অথবা আমার সাত হাজার যেটা আছে ওইটাতে আপনারা যোগাযোগ করতে পারেন। আর বিশেষ করে আপনারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা একটু যোগাযোগ করবেন, কারণ হচ্ছে আমরা ব্যস্ততার কারণে সবসময় কলটা ধরতে পারি না। হোয়াটসঅ্যাপে দিয়ে রাখলে হয় কি, আমরা যে কোনো সময় আপনাকে এটা রিপ্লাই দিব। আর যে প্রোডাক্টটা আপনারা চাচ্ছেন, আমাদের তো অনেকগুলো ভিডিও দেওয়া আছে, ওই প্রোডাক্টটার একটি স্ক্রিনশট মেরে আমাদের হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন, তাহলে হচ্ছে আমরা এটার বিবরণটা আপনাদের সামনে তুলে ধরা বা সাইজ বা প্রাইসটা তুলে ধরা আমাদের জন্য সহজ হয়। হ্যাঁ, বিস্তারিত ফিরে আসি। এই বডিটার আমি যদি আপনাদের একটা বিবরণ দিই, এটা হচ্ছে সম্পূর্ণ স্টেইনলেস অ্যাসেস দিয়ে করা। ব্যাক পার্টটা আপনারা দেখতেই পাচ্ছেন থাই, এটা থাই হচ্ছে সাদা থাই দেওয়া আছে, যেহেতু এটা সিলভার কালার অ্যাসেসে করা তাই এটা সাদা থাই দেওয়া। আর এখানে দেখতে পাচ্ছেন শেলফগুলা, এখানে শেলফে সিক্স মিলি গ্লাস ব্যবহার করা হয়েছে। এগুলা হচ্ছে সাদা স্টিকার, এই ফ্যানগুলোর সাহায্যে কুলিংটা হচ্ছে। আর এখানে নিচে পাশে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের কন্ট্রোল প্যানেল, একটা হচ্ছে লাইটের সুইচ আর একটা হচ্ছে কম্প্রেসার সুইচ। আর ওই যে ওটা হচ্ছে থার্মোস্টার, ওইটা দ্বারা আপনি টেম্পারেচার আপ ডাউন করাইতে পারবেন, চাইলে বাড়াইতে পারবেন, চাইলে কমাইতে পারবেন। সম্পূর্ণ অটো থাকবে, যতটুকু আপনার টেম্পারেচার প্রয়োজন এটা হওয়ার পর এটা অটোমেটিক অফ হবে, অটোমেটিক অন হবে। আর এটা যদি আমি পিছনের ব্যাকগ্রাউন্ডটা আপনাদেরকে দেখাই, এটা ব্যাকগ্রাউন্ডটা দেখতে কিছুটা এইরকম দেখা যাচ্ছে। অনেক সুন্দর ফিনিশিং এ করা আছে, একদম আমাদের মালের ফিনিশিং দেখতে পারেন। আমাদের মালের ফিনিশিং এর উপর প্রাইসটা ডিপেন্ড করে। আপনারা সবাই কমেন্টে প্রাইস জানতে চান, আসলে এগুলোর প্রাইস এক এক সময় এক এক রকম হয়। কারণ হচ্ছে যেমন এই যে এই বাজেটের পরেই শীটের দামে প্রায় সাত আট পার্সেন্ট করে রেট বেড়ে গেছে, এর জন্য আমরা প্রাইসটা বলি না, এক এক সময় মালের ঊর্ধ্বগতি থাকার কারণে প্রাইসটা বলি না। আবার আরেকটা বিষয় হচ্ছে এগুলা সাইজ, এখন এটা হচ্ছে আমার পাঁচ ফিট, আপনার লাগতেছে হচ্ছে তিন ফিট, দুই ফিট এবং কি চার ফিট বা সাড়ে চার ফিট, আপনারা কাস্টমাইজ করে বানান, ওই ক্ষেত্রে প্রাইসের তারতম্য হয়। আপনার যে সাইজ বা যে কোয়ালিটি নিয়ে যাবেন ওই সাইজেরই প্রাইসটা হবে।
আমার সামনে যে শোকেসটা আছে এটার সাইজ হচ্ছে লেন্থ হচ্ছে পাঁচ ফিট বা ষাট ইঞ্চি লেন্থে, ওয়াইড হচ্ছে ওয়াইড বা প্রস্থ হচ্ছে এটার সাতাশ ইঞ্চি, আর এটার উচ্চতা হচ্ছে একান্ন ইঞ্চি। এখানে শেলফ দেওয়া আছে তিনটা, গ্যাপ হচ্ছে চারটা, নিচেরটা সহকারে আপনারা চারটা গ্যাপ ব্যবহার করতে পারবেন। আর এটার আউটবডিতে যে স্টিকারগুলো ব্যবহার করা আছে ওইগুলো হচ্ছে সাদা কালার স্টিকার দেওয়া আছে। আর সামনে আপনারা দেখতেই পাচ্ছেন এটার অনেক সুন্দর ফিনিশিং আসছে। আমাদের প্রত্যেকটা মাল একদম অল এভরিথিং মালের সম্পূর্ণ এই এই ফিনিশিংটা আপনারা পাবেন। শুধু যে এটা না, সবগুলো আমাদের যত মাল আছে সবগুলাতে সেম ফিনিশিং পাবেন। তো আর দেরি না করে যারা যারা অর্ডার করবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম।